আজকে এখানে কথা বলবো যে ICDS supervisor যে পরীক্ষাটা হয়েছিল লাস্ট টাইম, তো সেটার কাট অফ কত গিয়েছিল এবং তার পাশাপাশি এই বছর যে তেরো হাজার নতুন পোস্টের কথা বলা হচ্ছে, যেটা আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে তেরো হাজার পোস্ট কিন্তু এখানে সুপারভাইজার প্লাস যারা হেল্পার প্লাস যারা হচ্ছে তোমার আশাকর্মী রয়েছে, সমস্ত মিলে কিন্তু এই পোস্টটা। এবং তোমরা প্রত্যেকে জানো যে ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন পোস্টের জন্য তোমাদের নোটিফিকেশান দেওয়া শুরু করেছে। কুচবিহার ডিস্ট্রিক্টে অলরেডি ফর্ম ফিল আপ চলছে, কিন্তু যখন সুপারভাইজার পোস্টের জন্য ভ্যাকেন্সি আসবে তখন সেটা কিন্তু একদম স্টেটের জন্য, গোটা স্টেটের জন্য একটা প্যানেল আসবে। কিন্তু যে কর্মী নিয়োগের ব্যাপারটা রয়েছে, হেল্পার নিয়োগের ব্যাপারটা রয়েছে, সেগুলো কিন্তু তোমাদের ডিস্ট্রিক্ট ওয়াইজ হচ্ছে। তো কুচবিহারে অলরেডি ফর্ম ফিল আপ চলছে, আমি আগে আপডেট দিয়েছি তোমাদের। তো এটা হচ্ছে এই দু হাজার চব্বিশেরই বারোই এপ্রিল যে পিডিএফটা প্রকাশ করেছিল, যেখানে কিছু ক্যান্ডিডেটসের কথা বলা হয় যারা যাদেরকে রিকমেন্ড করা হয়েছে এই পোস্টের জন্য ICDS সুপারভাইজারের জন্য, যেটা দু হাজার উনিশের পরীক্ষা হয়েছিল সেটা থেকে। তো সেটার কাট অফ নিয়ে আলোচনা করবো। অনেকে জিজ্ঞাসা করেছিল কাট অফ কেমন যায়, তো সেই কাট অফটাই এখানে দেখছি। কি বলেছে যে ক্যাটাগরি ওয়াইজ এটা ইউআর অর্থাৎ আনরিজার্ভ যারা, অর্থাৎ যেটাকে আমরা জেনারেল বলে থাকি, তাই না? তো সেখানে কত গেছে তোমার দুশো পঞ্চান্ন, ওবিসি এ দুশো দশ, ওবিসি বি দুশো পঁয়ত্রিশ, এসসি দুশো এগারো, এসটি একশো আশি, এমএসপি একশো সপ্তাশি, পিএইচ এর জন্য একশো বাহাত্তর এবং যে পিএইচ এলডিসিপি সেটার জন্য হচ্ছে তোমার দুশো দুই। তো আমরা বেসিক্যালি ধরতে পারি যে এইটা হচ্ছে বেসিক কাট অফ যারা জেনারেলদের জন্য, অর্থাৎ টু ফিফটি ফাইভ। তোমরা একটা স্ক্রিনশটটা নিয়ে রাখবে, আর আমি এই পিডিএফটা আমাদের যে টেলিগ্রাম রয়েছে সেই টেলিগ্রামে কিন্তু শেয়ার করে দেবো। টেলিগ্রামের লিঙ্কটা নিচে ডিসক্রিপশনে দিয়েছি। এই যে লিস্টটা, এটা হচ্ছে শুধুমাত্র লাস্ট টাইম যে তিন হাজার ভ্যাকেন্সি এসেছিলো সুপারভাইজারের জন্য, সেটাই অনেক ভ্যাকেন্সি ছিল, তিন হাজার ভ্যাকেন্সি যথেষ্ট ভ্যাকেন্সি। তো এবারও যখন ভ্যাকেন্সি আসবে সুপারভাইজারে এরকমই দু থেকে তিন হাজারের মতোই থাকবে, বাকি কিন্তু সব কর্মী হেল্পার ইত্যাদি মিলে টোটাল তেরো হাজার যে কথাটা তোমাদেরকে বলা হচ্ছে চারিদিকে। এবং ডিস্ট্রিক্ট ওয়াইজ যেহেতু সেই কর্মী এবং হেল্পারের নিয়োগটা শুরু হয়ে গেছে অলরেডি, তো নিজের নিজের ডিস্ট্রিক্ট ব্লকের নাম অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবে। তো তোমাদের ডিস্ট্রিক্ট থেকে যখনই ফর্ম বেরোবে তখনই তোমাদের জন্য কিন্তু আপডেট দিয়ে দেবো, ঠিক আছে? এবং কাট অফটা তোমরা প্রত্যেকে দেখে নিলে কেমন যায় সেভাবে প্রস্তুতি শুরু করে দাও, সেভাবে পরীক্ষা হবে। শুধুমাত্র এটা কিন্তু মহিলাদের জন্য, শুধুমাত্র ফিমেল, ওকে? আরও এই বিষয়ে কারো কোনো জিজ্ঞাসা, কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই তোমরা এখানে জানিও, চেষ্টা করবো সেগুলো অ্যান্সার করে দেওয়ার। এবং আমরা খুব শীঘ্রই এই ICDS যে প্রিভিয়াস ইয়ার্স কোয়েশ্চেন্সগুলো রয়েছে সেই কোয়েশ্চেন্সগুলো নিয়েও আসবো, তোমাদেরকে প্রশ্নের ধরনও দেখাবো, যেটা মেইনস ছিল মেইনসে কেমন প্রশ্ন আসে, যেটা ডেসক্রিপটিভ লেখার কথা হয় আর কি, আর যেটা এমসিকিউ টাইপ কোয়েশ্চেন সেটা কেমন আসে সেগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then stay connected with R G M education YouTube channel. Thank you very much.